আসসালামু আলাইকুম। অবিশ্বাস্য মূল্য ছাড়ে চলছে মেলা। দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু মেলা হচ্ছে এখন। আর এই মেলাতে এতটা স্বল্প বাজেটে আপনি জিনিস কিনতে পারবেন, বিশ্বাসই করতে পারবেন না। একেবারেই পানির দামে জিনিস। এই যে এখানে এত সুন্দর সুন্দর চুড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এক মুঠি করে চুড়ি মাত্র দেড়শো টাকা করে। আপনি যেটাই নেবেন সেটাই দেড়শো টাকা। এই যে দেখিয়ে দিচ্ছি, দেখুন এই চুড়িটার কালারটা কতটা সুন্দর, এটা মাত্র দেড়শো টাকা দাম। এরপর এখান থেকে আপনি যেইটাই নেবেন না কেন সেটাই দেড়শো টাকা বাজেট করা। আর এই যে দেখুন এই চুড়িটা কতটা সুন্দর, এইটাও কিন্তু দেড়শো টাকা প্রাইস। এখন আমি দেখিয়ে দিচ্ছি কিছু ছোট ছোট ব্যান্ড, বাচ্চাদের কিউট কিছু ছোট ছোট ব্যান্ড। এই ব্যান্ডগুলোও কিন্তু চল্লিশ টাকা পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আমি দাম জিজ্ঞাসা করেছিলাম, চল্লিশ টাকা তারা চেয়েছে। আপনারা চাইলে দামাদামি করে আরও কমিয়ে নিতে পারবেন। ছোট্ট সোনামণিদের জন্য সুন্দর সুন্দর মাথার ক্লিপ দেখিয়ে দিচ্ছি, দেখুন এই ক্লিপটা কতটা সুন্দর। এগুলো মাত্র চল্লিশ টাকা করে প্রাইস, আপনারা দাম করে আরও কমিয়ে নিতে পারবেন। এরপর এখানে কিছু ব্যান্ড দেখাচ্ছি, বড়দের কিছু মাথার কাঁকড়া ব্যান্ড, এগুলো শুধুমাত্র তিরিশ টাকা করে দাম। আপনি যেটাই নেবেন সেটাই তিরিশ টাকা, দেখে শুনে বেছে নিতে হবে আপনাকে। দেখুন দেখিয়ে দিচ্ছি কত সুন্দর সুন্দর ব্যান্ড কালেকশন। এগুলো কিন্তু সরাসরি কসমেটিক কোনো দোকানে এতটা কম দামে আপনি পাবেন না। দেখুন এই ব্যান্ডটি কতটা সুন্দর, মাত্র তিরিশ টাকায় পেয়ে যাচ্ছেন। আর এখানে আরও যে যে আইটেমগুলো দেখতে পাচ্ছেন এগুলোও কিন্তু এভাবেই মানে বিশ তিরিশ টাকার মধ্যেই দাম, একটু দাম করে আপনাদের নিতে হবে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের আংটি, ছেলেদের হাতের ব্রেসলাইট বা ছেলেদের বা মেয়েদের আংটি, এগুলা কিন্তু পাথরের আংটি, এগুলো আপনাকে দাম করে নিতে হবে। তারা দাম চাচ্ছে একশো টাকা করে, আপনি চাইলে আরও কমিয়ে নিতে পারবেন। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ব্যাগ ঝুলিয়ে রেখেছে। আর এই ব্যাগগুলো কিন্তু মাত্র দেড়শো টাকা প্রাইস, আপনি যেটি নেবেন সেটি দেড়শো টাকা। আর দেখে কিন্তু বুঝতেই পারবেন না যে এগুলো দেড়শো টাকার ব্যাগ। দেখুন কতটা সুন্দর স্মার্ট ব্যাগগুলো। আর এগুলো সবগুলোই দেড়শো টাকা করে প্রাইস, আপনি দামাদামি করে আরও কমিয়ে নিতে পারবেন। সবগুলো ব্যাগের ডিজাইনগুলো কিন্তু অনেক চমৎকার ডিজাইন, কালেকশনগুলো খুবই সুন্দর ছিল। আর শুধুমাত্র যে হ্যান্ড ব্যাগ তা নয়, এভাবে কাঁধে ঝুলানোরও যে ব্যাগগুলো সেগুলোও কিন্তু দেড়শো টাকা করেই পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন। এরপর এখানে আমি আরও কিছু হাতের বেস দেখিয়ে দিচ্ছি, এগুলো দাম চাচ্ছে ষাট টাকা সত্তর টাকা করে, আপনারা দাম করে আর একটু কমিয়ে নিতে পারবেন। এই যে এখানে যে দেখতে পাচ্ছেন বোরখার যে বুরুজগুলা, এই ক্লিপগুলা, এগুলা মাত্র তিরিশ টাকা করে দাম। আর দেখতেই পাচ্ছেন কতটা ইউনিক ডিজাইনের ভিতরে, চাইলে আপনি দাম করে আর একটু কমিয়ে নিতে পারবেন। যদি একটু বেশি নেন, মানে কয়েকটা যদি আপনি মিলিয়ে নেন তাহলে আরও একটু কমিয়ে রাখবে।
আর এই যে দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনের ক্লিপগুলা, এগুলা পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ টাকায়। আপনি যেইটাই নেবেন সেইটাই তিরিশ টাকা করে। এই যে দেখুন এটা কতটা সুন্দর, একদম আনকমন একটি ডিজাইন, এটাও কিন্তু তিরিশ টাকা প্রাইস। আর এখানে যে ছোট ছোট কানের দুলগুলো দেখতে পাচ্ছেন টপ, এগুলো কিন্তু বিশ টাকা তিরিশ টাকা করে প্রাইস। দেখুন এই ক্লিপটা কতটা সুন্দর, এগুলো কিন্তু তিরিশ টাকা করে। এরপর এখানে কিছু লিপস্টিক, আইলাইনার, আইশেড, মাস্কারা এগুলো আছে। তো এগুলোও কিন্তু দাম চাচ্ছে তারা ষাট সত্তর টাকা করে বা একশো টাকা করে। এগুলো আপনারা দাম করে আরও একটু কমিয়ে নিতে পারবেন। সবগুলা তো আর একেবারে ফিক্সড প্রাইস না, আপনাদেরকে দাম করে করে দেখে তারপরে আপনাদের জিনিস কিনে নিতে হবে। এই লিপস্টিকটা একশো টাকা দাম চেয়েছিল, আপনারা চাইলে আরও কমিয়ে নিতে পারবেন। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন মাথার কিছু কি বলে এগুলাকে, এই কাটা ব্যান্ড, এগুলো একশো টাকা করে দাম চাচ্ছে। খুব সুন্দর ডিজাইনের মধ্যে এই যে এরকম ঝুমকা টাইপের, এগুলো একশো টাকা করেই যাচ্ছে। আপনারা আরও একটু দাম কমিয়ে নিতে পারবেন, স্বল্প মূল্যেই ছেড়ে দিচ্ছে জিনিসগুলো। এছাড়াও বাচ্চাদের বিভিন্ন আইটেমের খেলনা রয়েছে, এই খেলনাগুলো একশো টাকা করে প্রাইস। এগুলোর ভিতরে খুব সুন্দর বাতি জ্বলে আর দেখতেও খুব সুন্দর, অনেক সফট খেলনাগুলো। এরপরে যে এখানে আরও বিভিন্ন ধরনের বেলুন খেলনা রয়েছে, এগুলো বিভিন্নটা বিভিন্ন প্রাইসে, অবশ্যই দাম করে নিতে পারবেন সবগুলোই। এই যে ওখানে যে বড় বেলুনগুলো দেখতে পাচ্ছেন, এই যে ডাবল বাতি জ্বলার বেলুনগুলো, এগুলো দেড়শো টাকা করে প্রাইস যাচ্ছে। তো এগুলোও আপনারা কিনে নিতে পারেন বাচ্চাদের জন্য। এছাড়াও বিভিন্ন আইটেমের জিনিস এখানে রয়েছে। এদিকে নিচে দিয়ে বসেছে আরও বিভিন্ন আইটেমের, এই যে দেখতেই পাচ্ছেন। আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে পুরো মেলাটা দেখাচ্ছি। এগুলোও দামাদামি করে নিতে পারবেন। এই যে দেখতেই পাচ্ছেন চুড়ির আলনা থেকে শুরু করে সব ধরনের বাচ্চাদের খেলনা যাবতীয় জিনিস মেলাতে আছে। এই যে এইখানে বাচ্চাদের বিভিন্ন ধরনের আইটেম খেলনা আছে। এই ছোট ছোট বাস গাড়িগুলো একশো টাকা করে যাচ্ছে। আর এই যে এখানে চার পিসের করে গাড়ির যে সেটগুলো, এগুলো একশো টাকা একশো বিশ টাকা করে যাচ্ছে। তো খুবই সুন্দর এবং ডিজাইনের ভিতরে খেলনাগুলো পেয়ে যাচ্ছেন। এটা মাত্র একশো টাকা করে। আপনারা দামাদামি করে আরও একটু কমিয়ে নিতে পারবেন যদি নেওয়ার ইচ্ছা থাকে। আর এই যে এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মাত্র একশো টাকা করে চারটা গাড়ি। এখানে দেখুন বিভিন্ন অ্যানিমেলস রয়েছে, এগুলো মাত্র একশো বিশ টাকা একশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু ছোট বাচ্চাদের খেলনার সাথে এক একটা চেনা হয়ে যাবে, পরিচিতি হয়ে যাবে এক একটা জিনিসের সাথে। তো আরও এখানে রয়েছে ছোট ছোট মেয়ে বাচ্চাদের জন্য এই যে ছোট ছোট হাঁড়ি পাতিল, এগুলোও পেয়ে যাচ্ছেন স্বল্প মূল্যের ভিতরে, দাম করে নিতে হবে। এগুলা প্রায় ষাট সত্তর টাকা করে দাম চাচ্ছে, তবে আপনারা দামাদামি করে আর একটু কমিয়ে নিতে পারবেন। এছাড়াও এখানে রান্নাঘরের যাবতীয় আইটেম রয়েছে, এগুলোও কম বেশি দাম করে আপনারা নিতে পারবেন।
দোকানদার দাম চাইবেই, তবে অবশ্যই আপনাকে একটু দামাদামি করেই নিতে হবে। আর স্বল্প বাজেটের ভিতরেই পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় বিভিন্ন ধরনের আইটেম। আর এই মেলাটি হচ্ছে, আমি এখন আপনাদের মেলার ঠিকানাটা বলে দিচ্ছি। মেলাটি হচ্ছে উত্তরা চালাবন মাজার রোড, শাহকবির মাজারে। আর সুলভ মূল্যে আপনারা বিভিন্ন ধরনের আইটেমের জিনিস পেয়ে যাচ্ছেন। আর মেলাটি সম্ভবত তিন চার দিন ব্যাপী চলছে। তো এই তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।